বলেন, একটু বলেন। রাতের বেলা যে রাস্তার কাজ চলছে, বলেন।
রাতের অন্ধকারে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে রাস্তার কার্পেটিং কাজ চলছে। সহযোগিতায় ছিলেন উপজেলা সার্ভেয়ার মুসলেম। মুসলেমের সঙ্গে কথা বলতে গেলে তিনি ক্যামেরা দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন।
বলেন, একটু বলেন। রাতের বেলা যে রাস্তার কাজ চলছে, বলেন। বলেন।
আসেন, আসেন, আসেন।
কোথায় যাব বলেন। আপনাদেরকে এর আগে অনেক আমি যে আপনাদের লোকের কাছে অনেক অনিয়ম আমি ধরে দিচ্ছি, কিন্তু কোনোটাই এই পর্যন্ত কিন্তু সমাধান করেনি।
যেমন?
আছে অনেকগুলো অনিয়ম।
আপনি অন্য না, আপনি আমার ভাইকে।
আচ্ছা, এখন যেটা চলছে এটা কি ঠিক?
রাতে কোনো কাজই ঠিক না।
এখন যেটা চলছে এটা তো সম্পূর্ণ অনিয়ম।
রাত্রে কোনো কাজ করি না আমরা।
ওই রাতে কাজ করতেছেন আপনি।
একটু ঠেকে দিবেন,
যেন তেন ভাবে ঠেকে দিবেন আপনারা।
না, না, অসম্ভব। আসেন।
কথা বলবেন না?
দিনাজপুরের ফুলবাড়ীতে রাতের আঁধারে মোটরসাইকেলের আলো জ্বালিয়ে সড়কের কার্পেটিং। ঠিকাদারের লাভ ও সুবিধা নিশ্চিত করতে উপজেলা এলজিইডি এর প্রকৌশলী ও সার্ভেয়ার সুযোগ করে দিয়েছেন, এমন অভিযোগ উঠেছে এলাকাবাসীর। এতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করারও অভিযোগ উঠেছে।
এটা কাজ করে ঠিক হলো না, রাইতত কাজ করবে কেন?
এগুলো তো কাজ করেছে রাতেবেলা। এটা তো রাতের বেলা কাজ করলে তো কাজটা একটা অন্যায়, ভালো হবে না।
ফুলবাড়ী উপজেলা ১ নম্বর এলুবাড়ি ইউনিয়ন বারাই পাকাপান হইতে হাসিমপুর রাস্তার চলমান কাজ। গতকাল গভীর রাতে প্রায় রাত ১২টা ৩০ মিনিটে সেই সড়কের কার্পেটিং কাজ শেষ করা হয়। স্থানীয়রা অভিযোগ করেছেন, উপজেলা সার্ভেয়ার মোসলেম সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় ঠিকাদারের সহযোগীরা মোটরসাইকেলের হেডলাইট ও মোবাইলের লাইট জ্বালিয়ে কার্পেটিং করেন। রাতে কাজ করার কারণে কার্পেটিংয়ের গুণগত মান ভীষণভাবে খারাপ হয়েছে বলে দাবি করেছেন এলাকাবাসী। রাতের আঁধারে কার্পেটিং কাজ করার কারণে সড়কের কার্পেটিং উঠে যাচ্ছে, এমন অভিযোগ করেছে এলাকাবাসী।
দাদা, আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের এই যে বাড়ির পাশে একটা রাস্তা হচ্ছে, এই রাস্তাটা বহুদিন পরে আমাদের স্বপ্ন আর কি ছিল, অনেকদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে যে রাস্তাটা হলো তারপরও মনে মতন হলো না। কিন্তু এই রাস্তাটা যে আমাদের এই যে রাস্তাটা রাতের বেলায় কাজ করার জন্য আমরা কাজ ভালো হয় নাই আমাদের, ওই জন্য আমরা পুনরায় এই রাস্তার কাজ করার জন্য কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন আমরা জানাচ্ছি। ইঞ্জিনিয়ার সাহেবও ছিল, উনিও ছিল, তারপরে যে কাজটা কিভাবে করলো ওনারা, আমরা মানে সাধারণ পাবলিক আমরা বুঝতে পারলাম না।
রাস্তার বিভিন্ন স্থানে আগের থেকেই কার্পেটিং উঠে যাওয়ারও অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় ইউপি সদস্য বলছেন, বিশেষ মহলকে সুবিধা দিতেই এই রাতের কাজ করেছে।
আমি কালকে রাত্রেবেলা এখানে আসছিলাম, আসে আমি বলছি যে রাত্রে তো কাজের নিয়ম নাই। ইঞ্জিনিয়ার সাহেব ছিল, উনি বলল যে না, কাজ ঠিকভাবে করা হবে। কিন্তু পরবর্তীতে এলাকার লোকের যত অভিযোগ এবং এখানে সরজমিনে আসে দেখলাম কাজ মানে ভালো, একবারে ভালো হয়নি, ফিনিশিং অনেক জায়গায় ইয়া। তবে তখন আমি হেডমিস্ত্রির সাথে আজকে সকালবেলা কথা বললাম, হেডমিস্ত্রি বলল যে রাত্রে লাইটের সমস্যা। তা আমি বললাম, এত লাইটের সমস্যা, আপনাদের কাজ করার তো দরকার নেই। তা আমি যথাযথ কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি যে এই রাস্তায় সরজমিনে তদন্ত সাপেক্ষে এবং যাতে ফিনিশিং কাজের মান যাতে সুন্দর হয় সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি আকুল আবেদন করতেছি। এবং আরেকটা কথা, এই রাস্তায় কাজ চলমান থাকা অবস্থায় জুয়েরপুর গ্রামের সামনে একটা ব্রিজ ছিল, কিন্তু সেখানে হলো পাথর আনার সময় ব্রিজটা ভেঙে পড়ে। ভেঙে পড়ার পরে তারপরে আমরা ইউএনওর সাথে কথা বলি, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি, তারা বলে যে বরাদ্দ হলে হয়ে যাবে। ওখানে যদি ব্রিজটা না হয়, আপাতত রাস্তাটা গোটা ঢালাই করে দেওয়া আছে, ওখানে যদি ব্রিজ না হয় তাহলে কৃষকের অনেক আবাদের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আমি দ্রুত ওই ব্রিজের বরাদ্দ সাপেক্ষে ব্রিজটা করে দেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন করছি।
ধন্যবাদ।
রাস্তার অনিয়মের বিষয়ে উপজেলা প্রকৌশলী শফিকুল ইসলামের সঙ্গে কথা বলতে গেলে তিনি কথা বলতে অস্বীকৃতি জানান।
এটা স্যারের পারমিশন লাগবে আমার।
নেন, বক্তব্য শুনে নেন। উপজেলা ইঞ্জিনিয়ার বক্তব্য অ্যাভেলেবেল তো সব জায়গায়।
না না, আমি দিব না, আমাদের পারমিশন নিব, আপনার এখনই নিতে হবে এমন তো না।
পারমিশন নেন আপনি?
না।
আপনি বললেন আমি এখনই ফোন দিব স্যারকে।
রাতের আধারে সম্পূর্ণ হওয়া কার্পেটিং এখন তদন্তর দাবি করছেন এলাকাবাসী।
জনগণের জন্য আমি ধান কাটা বাদ দিয়ে
এলাকাবাসীর দাবি, তদন্ত সাপেক্ষে আবার নতুন করে এই রাস্তার কাজ সম্পূর্ণ করা হোক, না হলে এই রাস্তা এক বছরও লাস্টিং হবে না বলে অভিযোগ করছেন এলাকাবাসী।
হাত দিয়ে উঠে যাচ্ছে, হ্যাঁ, হাত দিয়ে উঠে যাচ্ছে।
স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের RDI IP-2 প্রকল্পের আওতায় ফুলবাড়ী উপজেলা বারাইহাট পাকাপান হইতে হাসিমপুরের রোড পর্যন্ত 1500 মিটার রাস্তার কাজের ব্যয় ধরা হয়েছে 1,54,79,191 টাকা।
রাত 15-20 রাত আসে এইরকম রাস্তা। রাস্তাটা এরকম জায়গায় জায়গায় এরকম হয়ে গেছে, হাতে ঘোষণা যাচ্ছে রাস্তার কাজ হাত লাগালে হ্যাঁ, এইরকম কাজ হলে
সিটি বন্দরের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মমতাজ ট্রেডার্স এই কাজ করেন।
যাচ্ছে দাদা। এগুলো কাজ কিভাবে যে কাজ করছে রাতের বেলায়।